আসসালামু আলাইকুম। ফুল হাইট ক্যাবিনেট করেছি যাদের বাসায় আসলে মূলত ফ্ল্যাট বাসা বা আপনার বাসাতে মূলত গ্যাপ আছে, এটা মূলত ডুপ্লেক্স বাড়ি, তো ডুপ্লেক্স বাড়িতেও আসলে থাকে গ্যাপগুলো। আসলে গ্যাপগুলো আসলে আমরা ফোকাস দিয়ে কীভাবে আসলে মূলত কাভারেজ করা যায় সেগুলো আসলে ফোকাস দিয়েছি। আসলে আমরা মূলত বেসিক্যালি অ্যালুমিনিয়াম সেক্টর দিয়ে কাজ করি। পিছনের কালারটা আসলে উড কালার, অনেকে বলতে পারেন যে আসলে ভাই বোর্ড দিয়ে মনে করেছেন, আসলে না ভাই, এটা বোর্ড দিয়ে করিনি, আমরা মূলত অ্যালুমিনিয়াম দিয়ে আসলে করা হচ্ছে। আসলে এই প্রোফাইলটাও মূলত অ্যালুমিনিয়ামের, এবং এই যে শিটটা দেখতেছেন টোটালি ওটা অ্যালুমিনিয়ামের, ঠিক আছে। এগুলো পানি ডিটারজেন্ট দিয়ে অলওয়েজ অল টাইম তো ওয়াশ করবেনই। যাদের গুনে ধরা নিয়ে আসলে সমস্যাগুলো আছে, যেমন গুনে ধরে, মরিচা ধরে বা এই ধরনের প্রবলেম থাকে, এই ফোকাসগুলো আমরা মূলত বাদ দিয়ে আসলে লাইফ টাইম সাপোর্ট দেওয়ার জন্য মিনিমাম পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে মূলত এই ক্যাবিনেটগুলো করে থাকি। এবং এটা ফ্রন্ট সাইডে যা থাকে এবং ব্যাক সাইড এবং ইনার সাইড এবং আউটসাইড, টপ সাইড, সবগুলো সাইডগুলো চারটা সাইডে মূলত আমি স্কোয়ারের কাজটা করা হয়, যেহেতু হাইট এবং লেন্থ নিয়ে আসলে মূলত ফোকাস দেওয়া হয়েছে। এই রুমে আসলে মূলত ঢোকার প্রবেশ মত আসলে এই প্রবেশ মুখেই আসলে মূলত আমরা এই ক্যাবিনেটটা করেছি। এটার সামনে ফ্রন্ট সাইড আসলে মিরর দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমি আসলে এখান থেকে কাপড় বার করার পর আসলে মূলত কীভাবে পরলে আসলে ফুল সাইজটা আমাকে দেখা যায়, তার জন্য আমরা আসলে মূলত ফোকাস দিয়েছি। এবং এটা মূলত এই ডোরের সাথে অ্যাডজাস্টমেন্ট করে করেছি, আসলে মূলত সাত ফিট আছে, সাত ফিট হিসাবে আসলে মূলত করা হয়েছে। এটা মূলত তিপ্পান্ন ইঞ্চি আসলে লেন্থ আছে এবং হাইট আসলে একশো বারো ইঞ্চি, মূলত স্কোয়ার ফিটে যেহেতু করেছি ইঞ্চিতে এইভাবে কনভার্টার করেছি। মূলত আমি এই লেন্থের এই জায়গাটা হচ্ছে তিপ্পান্ন ইঞ্চি এবং হাইট হচ্ছে হলো আপনার একশো বারো ইঞ্চি, এটা ইঞ্চিতে কনভার্ট করছি, এটা দুইটা গুণ করলে ফুটে আসলে কনভার্ট হয়ে আসে। যারা মূলত করতে চান আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে মূলত এই সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি। Kitchen cabinet, full height cabinet, হয়তো হয়তো বা যে কোনো ইন্টার যাবতীয় যত কাজ আছে মূলত আমরা এই কিচেন এগুলো করে থাকি মূলত অ্যালুমিনিয়াম দিয়ে। এবং আমি একটা জিনিস ফোকাস করে দেখাই যে আসলে এইগুলো আমরা প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডেলগুলো ইউজ করে থাকি। অনেকে দেখবেন যে আসলে মূলত আপনাদের চল্লিশ টাকা বা ষাট টাকা দামের হ্যান্ডেলগুলো প্রোভাইড করে থাকে। আমরা মূলত রেট বাজেট কম নেই, কিন্তু সন্তুষ্ট করার জন্য ক্লায়েন্টকে আসলে আমি সর্বোচ্চ আকারে চেষ্টা করি, আমাদের কোম্পানি থেকে চেষ্টা করে যে আসলে কিভাবে দেওয়া যায় প্রফিট কমের ভিতরে আসলে মূলত এই সার্ভিসগুলো দিয়ে থাকি। এবং তিনটে হ্যান্ডেল খুবই প্রিমিয়াম এবং এগুলোর ভিতরে আপনার হয়তো বা এখানে আপনার হ্যাঙ্গার করে দিয়েছি, এগুলোতে আপনি হয়তো বা আপনার ব্লেজার বা টি শার্ট এগুলো আপনার হ্যাঙ্গিং করতে পারবেন। এবং এগুলো সেল করার উদ্দেশ্য হচ্ছে হলো বাচ্চা বাচ্চাদের যাদের কাপড় চোপড় আছে এবং ম্যাডামদের যাদের কাপড় চোপড় আছে এগুলো ভাঁজ ভাঁজ করে রাখতে পারবেন। এবং এগুলোর ভিতরে ম্যাগনেট ইউজ করার কারণে হয়তো বা আপনার ইজিভাবে আপনার এগুলো হচ্ছে হাইড্রোলিক হিংস ব্যবহার করে এবং আপনার ম্যাগনেটগুলো খুবই ইজিভাবে আপনার দেখেন একটা নয়েজ হয়েছে, ইজিভাবে আসলে এগুলো অ্যাটাচমেন্ট হয়ে গেছে। এবং আমরা এখানে লকগুলো ব্যবহার করছি, কারণ হচ্ছে লকের কারণ হচ্ছে সিকিউরিটি পারপাসে থাকে, অনেক সময় লকগুলো দেওয়া যায় না, তো এই লকগুলো আমরা ব্যবহার করতে হয় মাঝে মধ্যে। এবং এগুলোর নিচে ফোকাস করেছি আমরা হ্যান্ডেল প্রোফাইল দিয়ে, এটা কোথাও হ্যান্ডেল।